দর্শকদের পছন্দের তালিকার মধ্যে যে ধারাবাহিকের কথা বারবার উঠে আসে সেটি হলো কালার্স বাংলার ফেরারি মন, যেখানে একের পর এক চমক দেখতে পায় দর্শকেরা। কিন্তু এবার কী চমক দেখতে পাবে তারা? কে এই ভোলা? দেখতে সে হুবহু অগ্নির মতো, তবে আদব কায়দায় একেবারেই ভিন্ন। মেদিনীপুরের গ্রামের মানুষ ভোলা, আদ্যপান্ত সাদাসিধে, সদাহাস্য, সরল মনের মানুষ। তার খামখেয়ালিপানায় কখনো সে নিজেই সমস্যায় পড়ে যায়, আবার কখনো সে হয়ে ওঠে গ্রামের মানুষদের কাছে হাসির পাত্র। কিন্তু তবু যে কোনো কাজ করতে ভোলা সর্বদা প্রস্তুত। পরিবার বলতে আছে তার ঠাকুমা, যার কথা ভোলা বেদ বাক্যের মতো মেনে চলে। কিন্তু এখন এক নতুন বিপদ এসে দাঁড়িয়েছে ভোলার জীবনে। তার বাপ ঠাকুরদার থেকে পাওয়া এক টুকরো জমিটা বুঝি উন্নয়নের জন্য সরকারকে ছেড়ে দিতে হবে। ঠাকুমা বলেছে যে করেই হোক জমি বাঁচাতে হবে। ভোলা পঞ্চায়েত থেকে তেমন উপায় না পেয়ে শহরে আসে বড় অফিসারদের দরজায় সুরাহা খুঁজতে। কিন্তু বড় শহরের রাস্তা, বাস, ট্রাম দেখে ঘাবড়ে যায় সে। দুর্ভাগ্যবশত তার সারল্যতাই সব থেকে বড় শত্রু হয়ে যায়। সেই রাতেই তার সমস্ত জিনিসপত্র চুরি যায়। অবশেষে কোনো রকমে ভোলা এসে পৌঁছয় তুলসীর অফিসে, যেখানে তাকে দেখতে পেয়ে তুলসী পুরো হতভম্ব হয়ে যায়। এ তো অবিকল অগ্নি। তুলসী ভোলাকে খুঁজতে শুরু করে অগ্নি মনে করে, কিন্তু ভুল বোঝে ভোলা। বড় ম্যাডামকে ভয় পেয়ে সে পালিয়ে যায় সোজা গ্রামে। তুলসী তাকে খুঁজতে অবশেষে মেদিনীপুরের এক গ্রামে এসে পৌঁছায়। কিন্তু বড় ম্যাডামকে দেখলেই ভোলা কখনো গাছে উঠে পড়ে, কখনো পাগলের মতো দৌড়য়। অবশেষে তুলসী ভোলার বাড়ি খুঁজে পায় এবং দেখা হয় ভোলার ঠাকুমার সাথে। তবে এখানেই শেষ নয়, আগামী দিনে আগমন ঘটতে পারে এক নতুন বাধার, অর্থাৎ গৌরীর। গৌরী আর ভোলা একই গ্রামের বাসিন্দা এবং সম্পর্কে মেয়েটি ভোলার বাগদত্তা। দুজনের ঠাকুরদা আগে থেকেই তাদের বিয়ে ঠিক করে রেখেছিলেন, তাই গৌরী মনে করে যে ভোলাই তার স্বামী। মেয়েটি বাইরে থেকে বেশ রুক্ষ এবং কঠিন প্রকৃতির হলেও সে আসলে সহজ সরল। দোষের মধ্যে সে ভীষণ মুখরা। গৌরীর বাস্তব বুদ্ধি ভীষণ প্রখর। অতএব ভোলার দিদাও মনে করেন যে গৌরী ভোলার জন্য একদম উপযুক্ত পাত্রী। ভোলাকে সঠিক পথে শক্তভাবে ধরে রাখতে পারবে একমাত্র এই মেয়েটি। সে কখনো কাউকে তার কাছ থেকে ভোলাকে নিয়ে যেতে দেয় না। অন্যদিকে ভোলা আবার গৌরীকে বেশ ভয় পায়, পারলে এড়িয়ে এড়িয়েই চলে।
এছাড়াও থাকছে আরও একটি চমক, ভোলাকে খুঁজে বের করে তুলসী তাকে অগ্নির মতো সাজানোর চেষ্টা করছে। তাহলে কি ভোলাকে অগ্নি সাজিয়ে তুলসী খুঁজে বের করবে অগ্নির খুনিকে? ভোলা কি সত্যি পারবে আদ্যপান্ত অগ্নির মতো সেজে উঠতে, নাকি ভোলা ব্যর্থ হবে এই উদ্দেশ্য সফল করতে? তুলসী, ভোলা, গৌরী, ভাগ্য এই তিনজনকে কোন দিকে নিয়ে যাবে? তুলসী কি পারবে অগ্নির খুনিকে খুঁজে বের করতে? এই সব প্রশ্নের উত্তর জানতে দেখতে হবে ফেরারি মন প্রতিদিন বিকেল সাড়ে ছটায় শুধুমাত্র কালার্স বাংলায়।